বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে দ্বীনি ইলম অর্জনের মাধ্যমে নিজ প্রতিভাকে উন্মোচিত করে নিজেকে বিশ্বের দরবারে যোগ্য ব্যক্তি হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে এগিয়ে চলছে দারুল মা'আরিফ আল ইসলামিয়া পাকুন্দিয়া বালক বালিকা শাখা। আপনার আদরের সন্তানকে নববী আদর্শে গড়ে তোলার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় সৎ, দক্ষ, খোদাভীরু, দেশপ্রেমিক প্রজন্ম তৈরির দৃঢ় প্রত্যয় নিয়ে প্রতিষ্ঠা লাভ করে দারুল মা'আরিফ আল ইসলামিয়া বালক বালিকা শাখা। আমাদের বিভাগসমূহ: নুরানি নাজেরা বিভাগ, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, যেখানে হিফজুল কোরআনে ইচ্ছুক শিশুদের তিন বছর সময়ে হিফজ পড়ার যোগ্য হিসেবে গড়ে তোলার পাশাপাশি তৃতীয় শ্রেণী পর্যন্ত জেনারেল বিষয়ে শিক্ষা দেওয়া হয়। আধুনিক হিফজ বিভাগ, আন্তর্জাতিক মানের হাফেজ হাফেজা গড়ার কারিগর দারুল মা'আরিফ আল ইসলামিয়া বালক বালিকা শাখা। এ বিভাগে শিক্ষার্থীদের তিন বছর সময়ে বিশুদ্ধভাবে সম্পূর্ণ কোরআন হিফজ করানোর পাশাপাশি পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি ও গণিত সহ অন্যান্য বিষয়সমূহের পাঠদান করা হয়। আধুনিক হিফজ রিভিশন শুনানি বিভাগ, যেখানে এক বছরে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের লক্ষ্যে দেশের খ্যাতিমান হাফেজকারীদের তত্ত্বাবধানে প্রশিক্ষণ প্রদান করা হয়। বালিকা শাখার জন্য নুরানি, নাজেরা, হিফজ বিভাগ সহ রয়েছে কিতাব বিভাগ, প্রথম শ্রেণী থেকে কুদুরি জামাত পর্যন্ত। আরও রয়েছে সম্পূর্ণ পৃথক ব্যবস্থাপনায় বয়স্ক পুরুষ মহিলাদের জন্য বয়স্ক কোরআন শিক্ষা কোর্স। প্রতিষ্ঠা লগ্ন থেকে সুনামের সাথেই পরিচালিত হয়ে আসছে আমাদের প্রতিষ্ঠান। দু হাজার চব্বিশে আরটিভি কর্তৃক চোদ্দতম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সেরা দশ নির্বাচিত হয় দারুল মা'আরিফ আল ইসলামিয়ার হিফজুল কোরআন বিভাগের কৃতি শিক্ষার্থী। আমাদের বৈশিষ্ট্য: দেশবরেণ্য শিক্ষাবিদদের পরামর্শে পরিচালিত এবং ট্রেনিংপ্রাপ্ত উচ্চশিক্ষিত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, নিয়মিত মস্ক, সহি তেলাওয়াত শোনানো এবং জাতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, সিলেবাস ভিত্তিক সেমিস্টার পরীক্ষা এবং সাপ্তাহিক ও মাসিক মূল্যায়ন পরীক্ষা, শিশু শ্রেণী থেকে বিশুদ্ধ মাতৃভাষা চর্চা, সুন্দর হস্তলিপি এবং আরবি ইংরেজি ভাষার উপর বিশেষ গুরুত্বারোপ, ক্লাসের পড়া ক্লাসে সম্পন্নকরণ, বেত্রাঘাত নয়, আদর সোহাগ দিয়ে শিশুদের পড়াশোনার প্রতি মনোযোগী করা, শিক্ষার মান উন্নয়নে অভিভাবকদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন, মনোরম পরিবেশে রুচিসম্মত খাবার পরিবেশন, সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তা ও মাতৃস্নেহের তত্ত্বাবধান, শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে কিরাত, ইসলামী সঙ্গীত এবং সাপ্তাহিক ও মাসিক বক্তৃতা প্রশিক্ষণ, ছাত্রীদের নিরাপত্তা ও শরয়ী পর্দা বাস্তবায়নে শতভাগ নিশ্চয়তা প্রদান, বিদ্যুতের বিকল্প সার্বক্ষণিক জেনারেটর ও আইপিএসের ব্যবস্থা, খাবার পানি বিশুদ্ধকরণে ফিল্টার ব্যবস্থা, শিক্ষার্থীদের মেধা বিকাশে শিক্ষা সফর সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়।
আপনার কলিজার টুকরা সন্তানকে নববী আদর্শে প্রতিষ্ঠা করতে দারুল মা'আরিফ আল ইসলামিয়া পাকুন্দিয়া বদ্ধপরিকর।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। প্রিয় দেশবাসী, বিশেষ করে পাকুন্দিয়াবাসী, দারুল মা'আরিফ আল ইসলামিয়ার সম্মানিত অভিভাবকবৃন্দ, সকলকে জানাই দারুল মা'আরিফ আল ইসলামিয়া বালক বালিকা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় সুধী, আপনারা নিশ্চয় অবগত হয়েছেন, দারুল মা'আরিফ আল ইসলামিয়া এটি কোনো গতানুগতিক শিক্ষা প্রতিষ্ঠানের নাম নয়, বরং ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি যুগ উপযোগী কওমি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠা লগ্ন থেকে আপনাদের দোয়া ও ভালোবাসায় দারুল মা'আরিফ আল ইসলামিয়ার শিক্ষার্থীরা বিভিন্ন সফলতা অর্জন করেছে। তারই ধারাবাহিকতায় চলমান আর টিভির চোদ্দতম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সেরা দশ হিসাবে নির্বাচিত হয়েছে দারুল মা'আরিফ আল ইসলামিয়ার শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার নাম মোহাম্মদ জান্নাতুন নাইম ফাহাদ। আমার মাদ্রাসা দারুল মা'আরিফ আল ইসলামিয়া। আমার উস্তাদের নাম মুফতি মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি যেন একজন বড় আলেম হতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন।
আলোকিত কুরআন।
অতএব সকলের প্রতি দারুল মা'আরিফ আল ইসলামিয়ার পক্ষ থেকে আহ্বান থাকলো, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানের ক্যাম্পাস পরিদর্শন করুন, শিক্ষার মান যাচাই করুন। আশা করব আপনার কলিজার টুকরা সন্তানের জন্য এটি একটি নির্মল ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ।
আমাদের সাথে যোগাযোগ করুন মুফতি মোহাম্মদ শরীফুল ইসলাম, প্রিন্সিপাল, দারুল মা'আরিফ আল ইসলামিয়া পাকুন্দিয়া, চরফরাদি রোড, নামাবাজারের পশ্চিমে, টাঙ্গিবাড়ি সংলগ্ন, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। কল করুন zero one seven three nine seven six seven zero nine zero, শূন্য এক সাত তিন নয় সাত ছয় সাত শূন্য নয় শূন্য।